দর্শক, নতুন একটা সিনেমার গল্প শোনার জন্য প্রস্তুত হন। রনি ফারজানা, দ্বিতীয় বিয়ের গুঞ্জন, এসব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এখন তোলপাড়। আমি সেই বিষয়গুলোতে যাব না, আমি একটু ভিন্ন দিক নিয়ে আলোচনা করব আজকে। যে সিনেমার শুরুটা হয়েছিল অনেক আগেই, তখন রনির ক্যারিয়ার শেষ করে দেয়া এই ফারজানা ওমরাই ছিলেন। গোলাম মাওলা রনির সঙ্গে এই ফারজানার সম্পর্ক তখন একদম স্বাভাবিক। রোজ কথা বলেন, ভিডিও কল দেন, সবকিছু একদম ঠিকঠাক। ঠিক এই সময়ে জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেনের কাছে কে বা কারা একটা ছবি পাঠায়। ইলিয়াস হোসেন তখন তার ফেসবুকে ছবিটা পোস্ট করেন। সেখানে ফারজানার পক্ষ থেকে বলা হয়েছিল, গোলাম মাওলা রনি, তুই আমার বাচ্চাদের নিয়ে কথা বলেছিস, বাহাত্তর ঘন্টার মধ্যে তুই আমার সঙ্গে যোগাযোগ করবি। ঘটনা ব্যস্ত এইটুকুই, বাকিটা কেবল আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের অপেক্ষা। সাংবাদিক ইলিয়াস হোসেনের এই পোস্টটা সেদিন যেমন ওমরাহরত অবস্থায় রনির দ্বিতীয় স্ত্রী ফারজানা দেখছিল, তেমনি সেই পোস্টটা দেশে থাকা গোলাম মাওলা রনির চোখও এড়ায়নি। সেই থেকে ফারজানাকে তিনি এড়িয়ে চলছেন, কোনোভাবেই ফারজানাকে আর ধরা দিচ্ছেন না। সাম্প্রতিক সময় ফারজানা তার অফিসে তার মেয়ের বিয়ে উপলক্ষে, মানে ঠিক বিয়ে না, মেয়ের বিয়ের প্রস্তাব এসেছিল, তো সেই বিয়ের প্রস্তাব উপলক্ষে আলোচনা করবার জন্য ঢাকায় রনির অফিসে দেখা করেন। তখন রনি রীতিমতো অস্বীকার করেন তার সঙ্গে দেখা করতে এবং তিনি তাকে এবং ফারজানাকে অফিস থেকে বের করে দিতে চান। ফারজানা যখন বলেন যে আমি তো তোমার বৈধ স্ত্রী, আমি তোমার সঙ্গে এখন দেখা করলে অফিসে কি সমস্যা, তখন গোলাম মাওলা রনি বলেন এর চাইতে বেশি বাড়াবাড়ি করলে আমি কিন্তু পুলিশ কল করবো। এবং তিনি তাৎক্ষণিক পুলিশ কল করেছিলেন। পুলিশ আসে, কাবিননামা দেখতে চায়, পরে ফারজানা বলে তার কাছে কাবিননামা আছে এবং গোলাম মাওলা রনিও পুরো অস্বীকার করে, পুলিশের কাছে একটা বিবৃতি দেয়। সে বলে যে হিপনোটাইজ করে তাকে চিটাগং নিয়ে এই মহিলা তাকে কি বলে এটাকে ব্ল্যাকমেল করেছে। পরে সে নিজেকে যখন আবিষ্কার করেছে তখন সে দেখতে পেল, যখন তার ঘুম ভেঙে যায় তখন সে দেখতে পেল যে একটা কাগজে তার সই নেওয়া হয়েছে, তো ওই অবস্থায় তার বিয়ে হয়েছে। যাই হোক, এখন সাম্প্রতিক সময়ে এই ঘটনাটা কেন আবার আলোচনায় এসছে? আলোচনায় আসার মূল কারণটা হচ্ছে গোলাম মাওলা রনির যে প্রথম স্ত্রী কামরুন নাহার রুনু, তিনি জানান যে গোলাম মাওলা রনি, যদি তুই আটচল্লিশ ঘন্টার মধ্যে ফারজানাকে ডিভোর্স না দেস তাহলে আমি সংবাদ সম্মেলন করে সবকিছু সবাইকে জানিয়ে দেবো। তো এই থেকে ঘটনা সূত্রপাত আবার নতুন করে শুরু। তার কিছুদিন আগে যখন ফারজানা রনিকে ফোন করে, যে রেকর্ডটা ইলিয়াস হোসেন ফাঁস করেছে, সেখানে বলতে শোনা যায় যে তুমি আবার কেন ঢাকায় এসছো মেয়েকে নিয়ে, হ্যাঁ তো তোমাদের এই আশাটা, আমার সঙ্গে দেখা করতে চাওয়াটা, এটা বারবার আমাকে অনেক কষ্ট দেয়, পীড়া দেয় এবং আমাকে অনেক অসুস্থ করে তোলে, বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলে দেয়, যেটা আর তুমি কখনোই করবে না, তুমি আমার সঙ্গে কোনো রকমের কোনো ধরনের আর যোগাযোগ করবে না।
তো সেই কথোপকথনের অংশ অনেকেই শুনেছেন, না শুনলে আমি পরবর্তীতে এটা নিয়ে আবার ভিডিও করব। আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন যে আপনারা এই অংশটুকু দেখতে চান কিনা, জানতে চান কিনা, অবশ্যই কমেন্টসে জানাবেন। তো দর্শক, যারা জানেন না কে এই ফারজানা, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে ফারজানার সম্পূর্ণ তথ্য দেওয়া থাকবে। তার আগে একটু বলে রাখি যে ফারজানাকে যখন রনি বিয়ে করেন তখন তাকে বলেন যে তোমার সঙ্গে যে আমি মেলামেশায় সক্ষম তা তুমি তোমার আপাকে বলবে না। আপা মানে হচ্ছে রনির প্রথম স্ত্রী কামরুন নাহার রুনু। বিয়ের পরের একটা ঘটনা বলি আপনাদেরকে। তখন ফারজানা রনির সম্পর্কটা অলরেডি তার প্রথম স্ত্রী জানেন। তো ফারজানা একদিন এসছে বাসায় দেখা করতে আপার সঙ্গে। তখন দুই সতীনের মাঝে আলোচনা হচ্ছিল। বড় আপা বলছিল যে রনি তো শারীরিক মেলামেশায় অক্ষম, তাই না? মানে সেটা জেনেই কি তুমি বিয়ে করেছো? তো তখন ফারজানা জবাবে বলে যে না, তার তো সবকিছু ঠিকই আছে। ব্যাস, লেগে গেল না আগুন। এই কথা যখন পরে রনি জানতে পারে, দ্বিতীয় স্ত্রী ফারজানার উপর রেগে আগুন হয়ে যায়। কারণ তিনি প্রথমেই বলেছেন, প্রথমেই শর্ত দিয়েছেন যে কোনো অবস্থাতেই আমার এই সক্ষমতার কথা তোমার আপাকে বলতে পারবে না। দ্বিতীয়ত ফারজানার উপর রনির ক্রোধের আরেকটা কারণ হচ্ছে ওই যে ফারজানার উমরার সময় ইলিয়াসের ফাঁস করা প্রথম পোস্ট, যেটাকে গোলাম মাওলা রনি সন্দেহ করছেন যে এটা ফারজানারই কাজ। রনির সঙ্গে তার প্রথম স্ত্রী কামরুন নাহার রুনির সম্পর্ক কিন্তু বেশ ভালোই চলছিল। সেই ঘরে তাদের একটা পুত্র সন্তান ও একটা কন্যা সন্তান আছে। ছেলেকে কিছুদিন আগে বিয়েও করেছেন তারা। দর্শক, এবার আসি যে কে এই ফারজানা আর কিভাবে বা তিনি রনিকে বাগে আনলেন। একদম বন্ধু থেকে, বড় ভাই থেকে, গার্ডিয়ান থেকে একেবারে অভিভাবক, মানে এই সেই অভিভাবক না, একেবারে স্বামী বানিয়ে ফেললেন। আবার বিয়ে না করতে করতে আড়াই বছরের মধ্যে তাকে ডিভোর্সও পেতে হলো। তো এই ফারজানা হচ্ছে চিটাগংয়ের সাতকানিয়ার মেয়ে। ফারজানার পুরো নাম ফারজানা আফরোজ। বাকুলিয়ায় তার বাড়ি। ব্যক্তিজীবনে তিনি এক পুত্র সন্তান যার বয়স বর্তমানে সতেরো বছর এবং এক কন্যা সন্তান যার বয়স পঁচিশ বছর বর্তমানে, তাদের জননী। তার বাবা ছিলেন স্থানীয় জনপ্রিয় চেয়ারম্যান কেনায়েতুল্লাহ। তার বাবার মৃত্যুর বছর দুয়েক পর এইচএসবিসি ব্যাংকে চাকুরি ছেড়ে ফারজানা উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদে নিযুক্ত হন। সনটা হচ্ছে দু হাজার আট সাল। রনির সঙ্গে তার পরিচয় হয় ঠিক তার এক বছর পর, মানে দু হাজার নয় সালে। সম্পর্কের শুরুটা প্রথমে তার দিক থেকেই হয়। তিনিই প্রথম একটা ঈদ উপলক্ষে শুভেচ্ছা পাঠান রনিকে টেক্সট হিসেবে তার মোবাইল থেকে। দুদিন পর এই গোলাম মাওলা রনি রিপ্লাইও দিয়েছিলেন। সেই থেকে শুরু। পরবর্তীতে রনির সঙ্গে তিনি ঘনিষ্ঠ হওয়ার পেছনে আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে বসুন্ধরায় তাদের যে জায়গাটা, সেই জায়গাটা ঘিরে। বসুন্ধরা ফারজানাদের বিরাট একটা জায়গার কোনোভাবেই তখন রেজিস্ট্রেশন হচ্ছিল না। রনিকে ধরতেই পনেরো হাজার ফাইল টপকে সেই জায়গার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যায়। এতে ফারজানা রনির দক্ষতায় এতটাই ইমপ্রেসড হন যে পরবর্তীতে তিনি রনিকে নিয়ে, মানে তার যে সেই যে একটা অভিভাবক শূন্যতায় তিনি ভুগছিলেন, সেই জায়গাটায় তিনি রনিকে বসান।
সে সময়টা রনি পটুয়াখালী তিন আসনের এমপি পদে ছিলেন, কিন্তু বেশিরভাগ সময় ঢাকায় থাকতেন এবং তার অফিসও ঢাকায় ছিল। জমির রেজিস্ট্রেশনের সময় ফারজানার মা আমেরিকা থেকে ঢাকায় আসেন এবং সেই তথ্যটা রনি জানতে পারেন যে ফারজানা তার মা আসা উপলক্ষে ঢাকায় আসছে। তো তখন তিনি ফারজানাকে টেক্সট করেন যে ঠিক আছে, তুমি তাহলে আমার অফিসে আসো, কফি খেয়ে যাও এবং আমার সঙ্গে দেখা করো। সেই হচ্ছে শুরু, সেদিনই প্রথম এবং শেষমেশ রনির ঘরণী হয়ে তাদের সম্পর্কটা শেষ হয়। বর্তমানে তো সেটা ডিভোর্স অবস্থায় চলে গেছে। প্রসঙ্গত ফারজানার ছয় বোন, তার কোনো ভাই নেই। বর্তমানে পাঁচ বোন সহ তার মা আমেরিকায় সেটেলড। তার ভাষ্যমতে দেশে তিনি একজন অভিভাবক খুঁজছিলেন, একজন বড় ভাই খুঁজছিলেন, সেখান থেকেই তিনি রনির সঙ্গে সম্পর্কটা এগোতে থাকেন। দর্শক, একটা জিনিস লক্ষ্য করুন যে ফারজানা তখন তার স্বামীর ব্যবসায় যখন একটা বিরাট ক্ষতির সম্মুখীন হয় তার স্বামী, ঠিক সেই মুহূর্তে একজন অভিভাবক খুঁজছিলেন দেশে। বিদেশে তো তার অনেকেই আছে, কিন্তু দেশে একজন অভিভাবক খুঁজছিলেন। আর রনি তখন তার স্ত্রীর সঙ্গে, প্রথম স্ত্রীর সঙ্গে তার সম্পর্কটা তখন বেশ ভালো ঠেকছিল না, তাই তিনি মনে মনে একজন পাত্রী খুঁজছিলেন ইসলামিক শরিয়া অনুযায়ী বিয়ে করার। দর্শক, দুদিক থেকে কিন্তু দুজনের প্রয়োজন, এ ব্যাপারটাকে লক্ষ্য করুন। একদিক থেকে তার স্বামীর ব্যবসায় ধস নামল, তিনি মানে ফারজানা দেশে একজন অভিভাবক খুঁজছেন, ওদিক থেকে রনি তার প্রথম স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো যাচ্ছিল না, তাই আরেকটা পাত্রী খুঁজছিলেন গোপনে। এখানে একটা কথা বলে রাখি, যে সম্পর্ক প্রয়োজন থেকে হয় সে সম্পর্ক কিন্তু প্রয়োজন শেষে ফুরিয়েও যায়, এটাই হয়েছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে স্বামী তার প্রথম স্ত্রীর সঙ্গে শারীরিক মেলামেশায় অক্ষম, সেই একই স্বামী দ্বিতীয় স্ত্রীর কাছে গিয়ে কি করে হলেন সক্ষম?